হাই, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো যে কোনো একটা পুজোর আয়োজন করা হচ্ছে। ভেবেছিলাম কি এ বছরটা থাক, যে বছরই করি না কেন যে একটু ভালোভাবে একটু বড় করে করব। কিন্তু কোনো রকম প্ল্যানিং ছাড়াই হুটহাট করেই আমাদের একেবারে ডিসাইড করা হয়েছে, না থাক করেই দিই, কত বছর আর বাঁধিয়ে রাখবো। তাই একেবারে ছোট্ট করে আয়োজন করা হয়েছে, কিন্তু যেটুকু যা করা হয়েছে মন থেকে একেবারে ভক্তি ভরে। যাই হোক, আগের দিন তো আমরা বেরিয়েছিলাম পার্কে, সেখান থেকে আসার সময় হুট করে ডিসিশান নিয়েই কার্তিক ঠাকুর বাড়িতে আনা হয়েছে। আমাদের একটা পুজো দেওয়ার কথা ছিল, সেই জন্যই আর কি পুরোটাই নিজের হাতে জোগাড় যন্ত্র করেছি। সেই রাত্রেবেলায় আসার সময় আমাদের হঠাৎই দাদুর সঙ্গে দেখা, মানে যিনি পুজো করবেন, তো সেই কথা মতো আমি পুরোটাই গোছগাছ করেছি। তো আমি দাদুকে বলেছিলাম যে তুমি দুপুরবেলার দিকে পুজোটা করো, কারণ নাড়ু বাবাকে নিয়ে তো আমার পক্ষে এতটা টাইম থাকাটা আর করাটা সম্ভব না। তো চলো তোমরা পুরোপুরি ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। দেখতে দেখতে আমাদের টাইম দেয়া ছিল দুপুর 2টো। দাদু চলে এসছে সময় মতন, আর আমিও রেডি সেডি হয়ে বসে পড়েছি। যেহেতু তেমনভাবে কোনো কিছুই ছিল না, তো আমার জোগাড় করতে অতটাও সময় লাগেনি। দিদিরা সেই দিনটা দিদিদেরকে খুব জোর করে রেখে দিয়েছিলাম আর কি, তার জন্য আমার একটু হেল্প হয়েছে, তা না হলে দুদিক সামলাতে আমার খুবই কষ্ট হয়ে যেত। চলো আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো সব কিছু গোছারও আমার প্রায় কমপ্লিট। দাদু এসে যেটুকু যা লাস্টে বলেছিল আমি সেটুকুই করে দিয়েছি। দাদু পুরো টাইমে টাইমে চলে এসেছে, আর আমারও টাইমের আগেই পুরোটাই রেডি হয়ে গেছে। চলো দেখতে থাকো আর জানিও, মানে হুট করে কিছুক্ষণের মধ্যেই পুরো জিনিসটা কত তাড়াতাড়ি গুছিয়েছি। তোমরা অবশ্য এতক্ষণে ঠাকুরটা দেখেও নিয়েছো, ঠাকুর নমো নমো করে নিয়েছো। তো আমার বর সেদিন বাড়িতে ছিল, প্রথমে বলেছিল থাকবে না, তার ডিউটি আছে, তো তারপরে সে ছিল, তার জন্যই আর কি করা পুজোটা। ও সারাদিন না খেয়েই ছিল, আর দুপুরবেলা 2টোর সময় যখন পুজো হচ্ছিল, তো আমি বললাম যে চলো তুমিও অঞ্জলিটা দিয়েই দাও। আর নাড়ু বাবা দেখেছো চুপচাপ বসে রয়েছে, ও সকাল থেকে তেমনভাবে কিছু খায়নি আর কি, ও সকালবেলা দুধ মুড়ি খেয়েছিল। ও কিন্তু অদ্ভুতভাবে আমাদের সঙ্গে অঞ্জলি দিয়েছে। মানে অঞ্জলিতে আমরা যেমন ফুল নিয়েছি, ও ফুল নিয়েছে অঞ্জলিতে। ও যেটুকু যা মন্ত্র বলতে পারে ও সেটুকু সেটুকুই কিন্তু বলেছে। আর আমরা অদ্ভুতভাবে জিনিসটা দেখছিলাম, আমরা সবাই না খুব অবাক হয়ে গেছি জিনিসটা দেখে। তো এইভাবেই পুরোটা দিন কাটলো। তোমাদের জানি ভিডিওটা অনেকটা লেটে আসছে। আমি যখনই ভাবি যে আমি রেগুলার ভিডিও পোস্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তখনই আমার কোনো না কোনো বাধা বিপত্তি আসতেই থাকে। তো সেরকমটা এবারও হয়েছিল। আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, দেন আমার ফোনে প্রবলেম হয়েছিল চার্জিংয়ের, তার জন্য আমি ভিডিও ঠিক মতন করতেই পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যদিও বা ভিডিওগুলো অনেক দিন আগের, আমি এখন সময় পেয়েছি এডিট করার। আমি উলু ঠিক মতন দিতে পারি না, কিন্তু আমার ছেলে কিন্তু খুব সুন্দর উলু দিতে পারে। যাই হোক, এখন হচ্ছে আমাদের অঞ্জলি দেওয়ার পালা। আর বাইরে এদিকে একটুখানি সেদিনকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তার জন্য আর কি একটুও রোদ ওঠেনি সারাটা দিন। বাইরে দেখে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর তখন হয়েছে বেলা 3:30, আর এখন আমরা অঞ্জলি দিচ্ছি। দিদিকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে দিতে। ঘরের দিকটা দিদি পুরোপুরি সামলেছে, তার জন্য আমার তেমন একটা কষ্ট হয়নি। তো চলো, ছোট্ট করে আয়োজন করেছি, কেমন লাগলো তোমরা জানিও। আর এখন পঞ্চপ্রদীপের আরতি চলছে। মানে এই পুজোটা অনেক বছর ধরে আটকে পড়েছিল, আর দিয়ে বেশ মনটা একটু হালকা হয়েছে। অনেক দিন, অনেক বছর ধরে ভাবছিলাম দেবো দেবো, কিন্তু হয়ে উঠছিল না। আর ঠাকুর এইভাবেই নিতে চেয়েছে পুজোটা, তার জন্য হয়তো হয়ে গেল। তো চলো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। তোমাদের দিনটা কেমন কাটলো সেটা তোমরা জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।
না মানে।